সেকেন্ড সেপ্টেম্বর, এটা আমাদের এলআইসি জন্মদিন হচ্ছে ফার্স্ট সেপ্টেম্বর, যদিও আমরা একদিন পরে, তো সোমবার যেহেতু আজকে ওয়ার্কিং ডেতে সোমবার, তো সকলকে ধন্যবাদ। আমার বিএম স্যার এবং আমার যারা কলিগ আছে এবং আমার পরিবার, একটা এটা আমরা একটা পরিবার।
পর্দাটা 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 লাগান, পর্দাটা।
তো এখানে স্যার যেগুলো বললো সেগুলো নিয়ে আমি যাচ্ছি না। আগামী দিনে আমাদের একটা লক্ষ্যমাত্রা রাখতে হবে সবাইকে। এখানে প্রথম কথা, আমার সবচেয়ে খুব ভালো লাগতো যদি আজকে অন্তত সবাই একটা এই যে কার্ডটা সবারই আছে, অ্যাটলিস্ট দেখুন আমি কি বাড়িতে থাকি কাস্টমার দেখে না, আমি কি নিয়ে আমি কি বিয়ে করি, বাট কাস্টমার কিন্তু দেখে আমার এই ইয়েটা দেখে যে আমি কি ড্রেসটা মেনটেন করছি, কি আইডি I card. আপনি দেখবেন প্রাইভেট ইয়েতে গেলে দেখবেন সবাই ইচ অ্যান্ড এভরি ওয়ান এই আই কার্ডটা পড়তে হবে, এটা আমরা থাকি না কেন? অ্যাটলিস্ট আমি যখন বাড়ি থেকে বেরোবো অ্যাটলিস্ট আমাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন অর্গানাইজেশনে হয়েছে, আমি আমি I card পরে যাচ্ছি, আমাকে একজন জিজ্ঞেস করেছে দাদা কী হবে, বলে এলআইসি, হ্যাঁ ঠিক আছে আমার কিছু সার্ভিসিং আছে, আমি বলবেন আমি করে দেবো। তো এই যে এইখানে কিন্তু আমাদের একটা আমরা কিন্তু এখন থেকে একটা ইয়ে করবো যে অ্যাটলিস্ট যেখানে বাড়ি থেকে যখনই বেরোবো আমরা ইয়ে ধরে নেবো যে একটা I card আমাদের সাথে আছে এবং প্রপার ড্রেস। আমি দেখেছি আমাদের ইয়েতে প্রপার ড্রেস মেনটেন করে না, এটা কেন হবে? একটা টি শার্ট পরে আমরা কাস্টমারের কাছে চলে যাচ্ছি, আমি অফিসে আসছি একটা টি শার্ট পরে, তো এটা কিন্তু কেন? দেখুন একটা একটা ইনকাম, যে কোনো যারা একটু ভালো লেভেলে ইনকাম করে তাদের দেখবেন ড্রেস থেকে বলে দেওয়া যায় যে সে কী ইনকাম করে। সুতরাং আমাদের বন্ধুবান্ধব, আমরা যারা কলিগ আছে, ফ্রেন্ডস আছে যাদের, তাদের কিন্তু এই জায়গাগুলোকে মাথায় রাখতে হবে যে আটষট্টিতম জন্মদিন, আগামী বছর আবার উনসত্তরতম জন্মদিন, কিন্তু আমাদের কি পরিবর্তন হলো? আমাদের কি পরিবর্তন হলো? আমরা কি ওই জায়গায় থেকে গেলাম? আমাদের পরিবর্তন তখনই হবে যদি আমি বিগত দিনের থেকে বেটার থাকি। শুধু বেটার বলতে কীভাবে? আর্থিকভাবে, মানসিকভাবে এবং পরিবারগতভাবে, তিনটে জায়গায় আমাদের কিন্তু সবসময় রাখতে হয়, মাথায় রাখতে হবে। বা ইয়ে শুধু ভালোভাবে আমি আর্থিক ইয়ে করলাম, আমার ভালো টাকা থাকলো, আমি কিন্তু শারীরিকভাবে সুস্থ নই, তাহলে ওই সেই টাকার দাম থাকবে না। আমার আমি শারীরিকভাবে সুস্থ, আমি আর্থিকও আছি, কিন্তু আমি ফ্যামিলিগতভাবে এমন ইয়ে হয়ে আছি সেখানে না। কিন্তু তিনটে জায়গায় আমাদের সবসময় মাথায় রাখতে হবে, অন্তত তিনটে এফ নিয়ে আমরা কাজ করবো। একটা হচ্ছে ফ্যামিলি, একটা হচ্ছে ফিটনেস, আর একটা হচ্ছে ফাইন্যান্স। এই তিনটে সেক্টরে যদি আপনারা কাজ করেন, আমি বারবার করে বলছি, আপনি যখন কোনো কাস্টমারকেও মিট করবেন এই জায়গাগুলোকে আলোচনা করবেন, দেখবেন পলিসি হচ্ছে বাই প্রোডাক্ট, পলিসি হচ্ছে বাই প্রোডাক্ট, পলিসি অটোমেটিক আসবে, পলিসি নিয়ে আপনারা কাউকে অ্যাপ্রোচ করবেন না। এই জায়গাগুলো যে সে কিভাবে থাকতে পারে, ভালো থাকতে পারে, আমার কাস্টমার ভালো থাকলে মানে আমি ভালো থাকবো। এমন একটা অর্গানাইজেশন যে অর্গানাইজেশন কাস্টমারের সবসময় ভালো চাই। একজন ডাক্তার যে প্রফেশনে থাকে সে সবসময় চায় রুগী থাকুক।
সবাই চায় রুগী থাকুক, কিন্তু আমরা আমার একটা প্রফেশন, যে প্রফেশনে আমরা চাই কাস্টমারের যাতে ভালো হয়, কাস্টমারের বিজনেস ভালো হয়, যাতে আমার তার হবে। কাস্টমারের যদি কোনো সমস্যা হয় তাহলেও সেক্ষেত্রে আমরা কিন্তু তার পাশে গিয়ে দাঁড়াতে পারবো। তো এরকম একটা প্রফেশনে আমরা নিজেরা প্রাউড ফিল করা উচিত সবসময়, যে আমি এমন একটা প্রফেশনে আছি যেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার তারা কোনোদিন মানুষের পাশে এসে দাঁড়াতে পারে না, আমরা কিন্তু মানুষের পাশে এসে সবসময়, যার সুখে এবং দুঃখে সবসময়, যে যখন কেউ থাকে না, ফ্যামিলির কেউ থাকে না, তখন কিন্তু আমরা এলআইসির হয়ে যাই, এলআইসিকে রিপ্রেজেন্ট করছি। আমাদের কেউ চেনে না, আমাকে কেউ চেনে না। আমি ওই চেয়ারটা যতদিন বসে থাকবো ততদিন, আমি চেয়ারটা থেকে যেদিন বেরিয়ে যাবো তখন আমাকে কিন্তু অ্যাজ ইউজুয়াল। কিন্তু আমার যদি কর্মপদ্ধতি, আমি এত বছর যে কর্মপদ্ধতি করে এসেছি সেটা যদি আমি ঠিকমতো মেনটেন করতে পারি, দেখবেন চাকরির পর অনেকে দেখবেন অনেক বড় বড় অফিসাররা চাকরির সময় একটা বিশাল কিছু থাকে, তারপরে চাকরির পর যখন চলে যায় তখন কিন্তু ওদের একদম জিরো, আবার জিরো থেকে শুরু। সুতরাং এই জায়গাটা আপনারা তো এই প্রফেশনে থাকবেন, আপনাদের কোনো রিটায়ারমেন্ট নেই আনটিল অ্যান্ড যতক্ষণ না আপনার শারীরিকভাবে অক্ষম হচ্ছেন ততক্ষণ কোনো রিটায়ারমেন্ট নেই কিন্তু। তাহলে আমাকে সেইভাবে তৈরি করতে হবে, আমি গত বছর যা ছিলাম তার থেকে এবছর যাতে আরও ভালো থাকি, আগামী বছর আরও ভালো থাকি, তার জন্য একটা প্ল্যান করতে হবে। এটা সবাইকে বলবো। যাই হোক, অনেকক্ষণ দীর্ঘায়িত আর করবো না। সবাইকে আগামী দিনে একটা লক্ষ্যমাত্রা রাখুন, সবারই একটা আয়ের লক্ষ্য, যেহেতু আমরা এখানে আয় করতে এসেছি, সবাই একটা নিজস্ব একটা লক্ষ্যমাত্রা রাখুন যে আমার মাসিক আয় এটা করতে হবে, কিভাবে করতে হবে, কি করতে হবে, স্যার আছে, সবাই আছে, আপনাদের গাইড করবে। কেন পরিবার যদি সবাই সুস্থ থাকে সব রকমভাবে আমরা কাজ করতে পারবো। যাই হোক, ধন্যবাদ।